আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, অনেকে আপনারা প্রশ্ন কমেন্ট করেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা কমেন্ট করেছেন, অনেকে অনেক ধরনের ভিডিও তৈরি করতে বলেছেন, অনেকে ভিডিওর নিচে যে কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকের ভিডিওটি এক ভাই লিখেছে যে অনেকগুলো আইটেম হলে কিভাবে এই আমরা ডকুমেন্ট টাইপ করব, এ নিয়ে একটি ভিডিও তৈরি করুন। তো এই ভাইয়ের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি। আশা করি এই ভাইয়ের ওসিলায় সবারই এই ভিডিওটি ভালো লাগবে। আর আমি যেহেতু বলে থাকি যে আপনারা কি ধরনের ভিডিও চান কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেরকম ভিডিও তৈরি করতে। তো একবারে সবাই এই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করতে পারবো না, আস্তে আস্তে তৈরি করবো ইনশাআল্লাহ।
প্রথমে আমি একটি নিউজ নিউ পেজ নিয়ে নিচ্ছি। এরপরে আমার আইটেম কতটা আছে তা আমাকে আগে দেখতে হবে। আমার টোটাল চোদ্দোটা আইটেম। তো প্রথম পেজে আছে একটি, পরের পেজ নেব। এই যে এখানে দেখুন, এই যে এই জায়গাতে ক্লিক করলে আপনারা আরেকটি পেজ চলে আসবে। এই যে দেখুন পেন্সিল ধরছে আর চলে যাচ্ছে অ্যাড আইটেম। আমি এখানে ক্লিক দিলাম, আরও তিনটি হলো, তাহলে টোটাল হলো চারটি। আরও দরকার, আরও দরকার হলে আবার অ্যাডে ক্লিক দেন, তাহলে ছয় দুগুণ বারো একে তিন দুগুণ ছয় আর একে ষাট, মানে নেক্সট প্রতি পেজে তিনটে করে আইটেম থাকবে। তাহলে এই তিন, এই তিন আর এই এক, আপনার যতগুলো আইটেম ততগুলো আপনি পেজ আগেই নিয়ে নেবেন প্রথমেই। তো আমি চোদ্দোটা নেব। তো এই যে নিলাম, এখন আমার হয়ে গেছে কত, তেরোটা। আরও একটা আইটেম দরকার, আর একটি নিলাম, এই আমার চোদ্দোটি। এখন আমি ডকুমেন্ট টাইপ করা শুরু করব। আপনারা ডকুমেন্ট টাইপ করা জানেন, আর যদি টাইপ করতে না পারেন তাহলে আপনি আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আমার এই যে এখানে কিভাবে আপনি এই যে ডকুমেন্ট টাইপ করবেন, আইটেম চেক করবেন ইত্যাদি ইত্যাদি ভিডিও আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি নতুন ডকুমেন্ট টাইপ করা শিখে নিতে পারবেন। আমি যেহেতু আজকে দেখাবো অনেকগুলো আইটেম হলে আপনি কিভাবে ডকুমেন্ট টাইপ করবেন, তো আমি শুধু অনেকগুলো আইটেম দিয়ে কিভাবে ডকুমেন্ট টাইপ করব এটি দেখাবো আজকের ভিডিওতে। এখন আমরা এখান থেকে সরি নোটিফাই পার্টির বিন নাম্বারটি নিয়ে নেব। আমরা প্রথম থেকে শুরু করব। I am four হলে ফোর, সেভেন হলে সেভেন দিয়ে দেবেন। এরপর ট্যাব দেবো, এখানে আপনার সাপ্লায়ার বা কনসাইনির নাম দিয়ে দেবেন। এরপরে ট্যাব, সব ঘরে ট্যাব দিয়ে যাব। এরপরে আমরা যাব রোটেশন নাম্বারটি। রোটেশন আমার কত, এই যে দেখুন রোটেশন হচ্ছে চারশো পঞ্চাশ। রোটেশন কিভাবে দিবেন অবশ্যই জানেন, আমরা দেব চারশো পঞ্চাশ। রোটেশন হচ্ছে চারশো পঞ্চাশ। এরপর ট্যাব দেব, এই ঘরে আমরা দেব টোটাল আইটেম। আমার টোটাল আইটেম আছে কত, মানে প্যাকেজ, এই টোটাল আমি প্যাকেজটি কপি করে নিলাম, এখানে বসিয়ে দিলাম। এরপরে আমি চলে যাব এখন কোন দেশ থেকে এক্সপোর্ট হয়েছে, আমার এটা চায়না। এই জায়গায় এসে আমি আমার বিএল নাম্বারটি এখানে বসিয়ে দেব। বিএল নাম্বারটি এই ঘরে বসিয়ে দেব। আমি এই ঘরে বিএল নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর আমি ট্যাব দেব। দেখুন আমার এই জাহাজের নামও চলে এসেছে, কন্টেনার ক্যারিয়ারের নামও চলে এসে গেছে এবং কার্টুন কি হবে, কার্টুনের যে কোড এটাও চলে এসেছে। দেখুন আমার এগুলো সবগুলোতেই চলে এসেছে। এখন আমি এই ঘরে আবার মাউস রেখে এখানে ক্লিক দেবো এস জি। এরপর আপনার কন্টেনার যদি এফসিএল হয় তাহলে এখানে ক্লিক দেবেন, আর যদি এলসিএল হয় এটা দিবেন না। এই আমি আমার এটা এফসিএল, আমি এটা দিয়ে দিলাম। এরপরে আমি ওয়ান দেবো। এগুলো অবশ্য আপনারা জানেন, এগুলো দেখানোর দরকার নেই। এগুলো সিএফআর হলে সিএফআর দিবেন, এফওবি হলে এফওবি দেবেন। এই ঘরে ইউএস ডলারটি দিয়ে দেবেন, আপনার ইউরো থাকলে ইউরো দিবেন। তো এই ঘরে আমি টোটাল যে ইনভয়েস ভ্যালুটি আছে এই ঘরে টোটাল ইনভয়েস ভ্যালুটি দিয়ে দেব, দিয়ে দিলাম। এরপরে আমি এই ঘরে দেব জিরো ওয়ান। এই ঘরে আপনারা এই ব্যাংকের কোডটি দিয়ে দেবেন। এরপরে আপনার যে ব্যাংক সেই ব্যাংকের ব্রাঞ্চ কোডটি বসে দেবেন। এরপরে এলসি নাম্বারটি বসে দেবেন। এরপরে এখানে ইন্ডাস্ট্রিয়াল হলে জিরো সিক্স টু আর কমার্শিয়াল হলে জিরো ওয়ান টু। আমি এটা কমার্শিয়াল, কমা এরকম আসলে কোনো ভয়ের কারণ নেই। এখানে ক্লিক দেবেন। আপনার মার্কা কি, মার্কাটা আপনারা এখান থেকে এই নিতে পারবেন। মার্কা বলতে মার্কস নাম্বার, এই যে দেখুন, অথবা টাইপ করে দিতে পারেন। আর আপনারা ওয়ে বিল দেখতে চাইলে আপনারা এখানে যে চলে যাবেন, গিয়ে এই যে সাপ্লায়ারের নামটি নিলাম, আমরা ট্যাব দিয়ে চলে যাব। এখানে আপনার আইটেমে কত কার্টুন আসবে এগুলো আপনারা পারলে আগেই একটি মানে বেশি আইটেম হলে আপনারা একটি কাগজে লিখে রাখবেন কোন এক নম্বর আইটেমে কত, দুই নম্বর আইটেমে কত, তাহলে আপনার ডকুমেন্ট টাইপ করতে সুবিধা হবে। আপনার সিপিসি কি পাবেন, আপনারা সিপিসি দিবেন। আমি ডিসক্রিপশন দিচ্ছি, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিলাম। এরপরে স্কোয়ার মিটার দিতে হবে, আইটেম ভ্যালু, এই ভ্যালুগুলো আপনারা এগুলো সব আগে লিখে রাখবেন, নইলে কিন্তু এই আপনার নেবে না, সেভ সেভ হবে না। এই ঘরে দেবেন ইনভয়েস নাম্বার, এখানে এসে নাম্বারটা দিয়ে দেবেন। এক নাম্বার আইটেমের কাজ শেষ, আমরা চলে যাব দুই নাম্বার আইটেমে। দুই নাম্বার আইটেমে এই যে মার্কস আর নাম্বারের ঘরে একটি ড্যাশ দেব। এরপরে দুই নাম্বার আইটেমে আপনার কার্টুন কত কার্টুন আছে এটি বসে দেব।
আমার একটি এইচএস কোড, আপনাদের যত এইচএস কোড হবে আপনারা এইচএস কোডগুলো বসে নেবেন। আবার অনেক আইটেম আছে পার্সের ডকুমেন্ট এক একটা এক এক কান্ট্রি হয়, তো আপনারা সেই অনুযায়ী এখানে কান্ট্রি অফ অরিজিন কোন দেশের সেটি বসে নেবেন। এবারে আপনার কোয়ান্টিটি বসে দেবেন, স্কোয়ার মিটার, কার্টুন হলে মানে পিস হলে পিস বসাই দেবেন। তো আমার এই যে দেখুন দুই নাম্বার আইটেম শেষ হয়ে গেল। এখন আমাদেরকে আসতে হবে তিন নাম্বার আইটেম। তিন নাম্বার আইটেমে আবার মাউস দিয়ে ক্লিক করতে হবে। তারপরে এখানে আমরা আসলাম, এখানে তিন নাম্বার আইটেমে কত কার্টুন আছে বসে দেব। আমরা কান্ট্রি অফ অরিজিন দিয়ে দেবো। ভিউয়ার্স, এগুলো তো সেম, আপনার আইটেম অনুযায়ী যা আছে বসাই দেবেন এবং এক নম্বর প্রতিটা আইটেম টাইপ করা হলে নেক্সট আইটেমে ক্লিক দেবেন এবং মার্কের ঘরে আপনি মার্কা দেবেন, ড্যাশ এ ঘরে আপনি কোয়ান্টিটি দিয়ে দেবেন। তো সবগুলোই বলতেছি না, একটা বললেই আপনারা বুঝে যাচ্ছেন। এভাবে আপনার যতগুলো যতগুলো আইটেম হবে ততগুলাই আপনারা ফিল আপ করবেন। এখন আমি যদি সবগুলোই ফিল আপ করে দেখাই তাহলে অনেক সময়ের প্রয়োজন। এগুলো তো সেম, আপনারা হলো গ্রোজ ওয়েট নেট ওয়েট দিয়ে দেবেন, হয়ে যাবে। আচ্ছা, এই পেজটা আমি ফিল আপ করে দেখ, বাকিগুলো আর ফিল আপ করতেছি না, কারণ বাকিগুলো সব একই। ভিউয়ার্স, আমার টাইপ করা শেষ। আমি এখন নাম্বার আইটেমে পেজে ক্লিক করব। করার পরে এই ঘরে আসবো, এসে এখানে ক্লিক দেবো। দেখুন আমার ভ্যালু ভুল আছে, লাল কালি ধরছে, তার মানে আমার কোথাও না কোথাও আমাকে এটা আবার চেক করে নিতে হবে। চেক করার জন্য আমি এখানে দেখলাম নাম্বার আইটেমে তিন নাম্বার আইটেমে যাব, চার নাম্বার আইটেমের সাথে মেলাবো। এরপরে আমরা আবার নেক্সট আইটেমে যাব। আমার বারো নাম্বার আইটেমে ভুল হয়েছে, এ ঘরে কেজিও বেশ কম আছে। আমরা কন্টেনার অ্যাড করলাম। এখন আমরা ওয়ান পার্সেন্টও দিয়ে দিচ্ছি। দেখুন ল্যান্ড ইন্স্যুরেন্স এবং আদার কস্ট দিয়ে দিয়েছি। এখন আমরা এটি চোখে দেব। চোখে দিলে দেখেন কি বলে, চোখে দিলাম, দেখেন অনেকগুলো লাল চলে যাচ্ছে। কি আছে প্যাকেজ, আমাদের প্যাকেজ ভুল আছে। আর কি আছে এলসিতে আমাদের আমরা প্রথমে চোখে দিয়ে চেক করে নিছি, আর এটা দিয়ে আমরা হ্যাশ ফেলাবো। আর এই মাঝের যে এটা আছে এটাতে আমরা ক্লিক দেব না, কারণ এটাতে ক্লিক করলেই আমাদের সি পড়ে যাবে, ফেলাবো। এই জন্য আমরা এই যে স্টোরে ক্লিক করব। এই যে দেখুন আমার হ্যাশ পড়ে গেছে। তো যেনারা বলেছেন কিভাবে ডকুমেন্ট অনেকগুলো আইটেম থাকলে টাইপ করবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে আমার হ্যাশ নাম্বার হচ্ছে একশো। তো এখন আমি এখানে ক্লিক দিয়ে ডকুমেন্টে নাম্বার প্রিন্ট করে পাবো। এই যে দেখুন আমার এটা চলে গেছে। এখন আমার আমি হ্যাশ নাম্বার ভুলে গেছি গা। এখন আমি কি করব, আমি অয়েলে ক্লিক দিলাম, এই যে আমি এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে রিটাইপ এখানে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে প্রিন্ট নেব। প্রিন্ট নেওয়ার জন্য তো আজকের ভিডিও এই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এসে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।